So friends, welcome my YouTube channel RJ the Fighter, and আজকে আমি যাচ্ছি adina masjid. Adina Masjid আমাদের মালদা ডিস্ট্রিক্টের মধ্যে একটা খুব ইম্পর্টেন্ট পার্ট হয়ে গেছে, ইম্পর্টেন্ট জায়গা, কারণ সেই জায়গাটা সত্যিই খুব সুন্দর আর সেখানে অনেক মানুষই আসে, প্রতিদিনই আসে। So historical place, naturally, I mean basically ওটা হিস্টোরিক্যাল প্লেস, ঘোরার জন্য আসছে। সো সেখানে তোমাদেরকে দেখাবো সেখানকার সমস্ত ভিউস এবং হিস্টোরিক্যাল প্লেস যেহেতু, সো সেখানকার সমস্ত জায়গাগুলো সুন্দরভাবে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সো সাপোর্ট করো আমায় এবং সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, আর ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখবে। স্বর্গরথ, কেউ একজন মারা গেছে, স্বর্গরথে নিয়ে যাওয়া হচ্ছে। যাই হোক, মরে যাব এটাই সত্যি, বেঁচে আছি এটাই মিথ্যে। ইচ্ছে আছে অনেক অনেক ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো, অনেক অনেক জায়গার সুন্দর সুন্দর জায়গা, ন্যাচারাল প্লেস এবং পাবলিক, I mean historical place হোক বা সৌন্দর্য ভিউ, সেগুলো তোমাদের মধ্যে তুলে ধরবো। সো অবশ্যই তোমরা সেই ভিডিওগুলো দেখবে আর ভিডিওটা পুরোটাই দেখবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, the RJ fighter, শুধুমাত্র মোটো ব্লগিংয়ের জন্যই।
So আজকে রৌদ্রটাও ঠিক নেই, I mean খুব ভালো লাগছে এই ওয়েদারটা, কারণ রৌদ্রের প্রখরতা থাকলে আবার একটু খারাপ লাগতো, আর ভিডিওর মধ্যেও একটু প্রবলেম হতো, I mean camera লেন্সেও একটু প্রবলেম হতো, কারণ সান এফেক্ট পড়তো। সো সেটা থেকে বেঁচে গেছি এবং ভিউটা খুব ভালো আসছে, ন্যাচারাল ভিউ। এক এক বাইকে তিনজন, হ্যাঁ স্কুটিতে তিনজন করে চালাচ্ছে ও। এই কুকুরের জন্য প্রবলেম হয় আমার, প্রচণ্ড প্রবলেম হয়, because এরা রাস্তার মিডিলে দাঁড়িয়ে থাকে, ঠিক আছে, এবার কোন দিকে যাবে ঠিক ওরাও ডিসাইড করতে পারে না, আর যারা বাইকার তারাও ডিসাইড করতে পারে না, আর যার জন্য অ্যাক্সিডেন্টটা হয়ে যায়। সো কুকুর থাকলে একদম সিরিয়াসলি বাইককে একদমই স্লো করে দাও। এটা ভেবো না যে কুকুরকে মেরে বা লাথি মেরে এগিয়ে যাব, এটা খুবই অন্যায় হবে এবং সেটা খুব ভুল কাজ হবে। সো এরকম পরিস্থিতি থাকলে অবশ্যই বাইককে স্লো করে আস্তে করে বেরিয়ে যাও। বাহ দাদা আগে ইন্ডিকেটরটা জ্বালালেন না, হাত দেখিয়ে লাস্টে গেল, এই তো প্রবলেম। সো আমরা এখন গাজল ঢুকছি, দেন ন্যাশনাল হাইওয়ে 34 নম্বর জাতীয় সড়ক দিয়ে আমরা চলে যাব ADINA MASJID। দেখেছো, মানে ফোর হুইলার থাকলে আর কি বাইকারকে কোনো পাত্তাই দেয় না এরা, রং সাইড হোক যাই হোক নিজেকে বেরোতে পারবে, এটাই থিঙ্কিং থাকে বেসিক্যালি। কিছু করার নেই ভাই, আমাদের টু হুইলার, সো নিজের সেফটি নিজের কাছে, নিজেকেই ঠিকঠাকভাবে চালাতে হবে। সো আমরা এই মুহূর্তে গাজল ঢুকছি, দেন এটাকে বলা হচ্ছে বামুনগোলা মোড়। সো আমরা মেন মানে গাজলের ভিতরে ঢুকবো না, বামুনগোলা মোড় দিয়েই বেরিয়ে যাব। সো চলে আসছি main road NH 34 Gazole. Basically Gazole খুব আপডেট হয়ে গেছে অনেক আগে থেকে, অনেকটাই আপডেট। সো ন্যাশনালের ভিউটাও অসম, জাস্ট অসম।
সো এখন আমরা আছি গাজলে। গাজলের পথ চিরে চলে যাচ্ছে একদম আদিনার দিকে। সো সামনেই আছে টোল প্লাজা, আর টোল প্লাজা আমাদের কোনো টোল লাগবে না, কারণ টু হুইলারের কোনো টোল দিতে হয় না। সো আমরা সাইড দিয়ে বেরিয়ে যাব, রাস্তা রয়েছে। জাস্ট লুক, অসম লুক। বাহ, ভাইটা তো বেশ তাকাচ্ছে। সো এদিকে আছে গাজল কলেজ, আমার কলেজ আর কি, আমরা পড়েছিলাম। সো এখন তো আমরা প্রাক্তন। সো চলে এসেছি Gazole toll plaza, national highway 34 নম্বর জাতীয় সড়কে। অনেকদিন পর আসলাম আমি এই সাইডে, কারণ দরকার ছাড়া ঠিক একটা প্রয়োজন হয় না তো এদিকে, তাই আসা হয় না। অ্যান্ড এটাই আমাদের সুবিধা, টোল, যে টু হুইলারে টোল দিতে হয় না এবং রাস্তাটা পুরো ক্লিয়ার হয়ে যায়। সো কেমন লাগছে বলো ভিউ এবং ভিডিও শুটিং, I mean ভিডিওটা কেমন শ্যুট হচ্ছে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। Wow wow wow, it's awesome awesome. I mean রাইডিংয়ের যা মজা আছে না, কি বলবো, বাট সেফলি। রাইডিংয়ের মজা আছে তখনই যখন তুমি সেফলি চালাবে।
Just look this view, awesome, it's awesome, amazing. আমাদের এদিকে সচরাচর মোটো ব্লগ প্রায় দেখাই যায় না, কেউ করে না, কেউ সাহসই পায় না, জানি না কেন। সো আমি শুরু করেছি, দেখা যাক আমার দেখা দেখি আরও কেউ শুরু করতে পারে কি না। ইভেন শুরু করাটাই ভালো, কারণ যাদের রাইডিংয়ে একটু ইচ্ছা আছে তাদের মোটো ব্লগিং করতে গেলে সত্যিই খুব ভালো লাগে। আর সব থেকে বড় কথা, সুন্দর সুন্দর ভিউ পাবলিকের সামনে তুলে ধরা হয় এবং নিজেরও উপভোগ করা হয়। সো খুব ভালো লাগে এই ভিউগুলো। সো আমরা এই মুহূর্তে চলে এসেছি adina। সো এখান থেকে আমরা টার্ন নেব, দেন রাইট সাইডে আমাদেরকে যেতে হবে। adina যেতে গেলে অবশ্যই টার্ন নিতে হবে। দেন জানি না এখানকার মানুষের ভিউ, পাবলিকের ভিউ ঠিক কতটা কেমন কি হবে, বাট দেখতে হবে। ও সো ওয়াও, চলো চলে এসেছি adina masjid, এই যে দেখতে পাচ্ছ। সো ভিতরে যাব, ভিতরে গিয়ে অবশ্যই ভিডিও করব। সো তার আগে বাইকটাকে পার্কিং করতে হবে। সো এই জায়গায় এক আন্টি আছে, ইনি পার্কিং করে, এই জায়গাতেই রেখে দিই। চল, ওয়াও, নাও পার্কিংয়ের জায়গা এখানে রয়েছে, কোনো সমস্যা নেই। তো চলো এবার দেখাচ্ছি ভেতরে।
চলো আমরা ভেতরে প্রবেশ করি। আর এখানে কোনো প্রবেশ মূল্য লাগে না, সম্পূর্ণ বিনামূল্যে প্রবেশ করতে পারে সবাই। আর এই হচ্ছে adina বা জামি মসজিদ, যা সিকান্দার শাহ কর্তৃক নির্মিত।
সো দেখো জাস্ট ভিউটা, it's so awesome. ভিউটা খুব সুন্দর, আশেপাশের জায়গা তো আরও বেশি সুন্দর। এটাই হচ্ছে adina masjid। বেসিক্যালি মানুষ এখানে আসে, আজকে হচ্ছে তোমার মানে শনিবার দিন, I mean এই জন্যই হয়তো ভিড়টা কম। একটা স্পেশাল ডেতে বেশি ভিড় হয়, যেমন 1 জানুয়ারি, 21 ডিসেম্বর, আরও যে স্পেশাল ডেগুলো রয়েছে আমাদের, সেই স্পেশাল ডেগুলোতে এতটাই ভিড় হয় যে এখানে মানে পথ চলতে প্রবলেম হয়, কি আর বলবো।
এটা হচ্ছে এন্ট্রি গেট। হ্যাঁ, অবশ্যই গেটটা অনেকটাই ছোট, বাট ভালো লাগছে। এই জায়গায় একটা গাছ রয়েছে অনেক পুরাতন। এখানে যা আছে সবই অনেক পুরাতন, বুঝতেই পারছ, ঐতিহাসিক সমস্ত জিনিস। So look this view and চলো আমরা ভেতরে যাই। ভেতরে গিয়ে সম্পূর্ণটা পুরো ডিটেলসে দেখাচ্ছি। এসেছি আমি অনেকবার, তখন ব্লগিং করতাম না, জাস্ট এমনি ঘুরতে এসেছিলাম। 2020 মার্চে লাস্ট এসেছিলাম। দেখো স্ট্রাকচার। সো এটা হচ্ছে কবরস্থল, I think বোঝাই যাচ্ছে এটা, বাট কোনো এখানে লেখা কিছু নেই। আর ভিউ অনেক দিন পুরাতন জিনিস তো, কাজ শুধুমাত্র ইট এবং পাথর দিয়ে। এই সাইডে কিছু একটা ছিল, I mean এই পাথরগুলো দেখে বোঝা যাচ্ছে সব লাইন বাই লাইন রাখা রয়েছে। সো মানে এক একটা কাজ দেখো, গঠন দেখো, খুব সুন্দর পাথরের সমস্ত কাজ। যদিও আমি এর আগে আমাদের কলেজ থেকে এসেছিলাম, আমি গাজল কলেজ থেকে এডুকেশনালি ট্যুরে, এবং হিস্টোরিক্যাল প্লেস আমাদের সার্ভে ছিল। তখন আমি adina masjid যে সার্ভে, তখন আমরা খুব সুন্দরভাবে সার্ভে করেছিলাম। সো সেটা 2017-এর কথা বলছি। সব যেমন ভাঙা ভাঙা অবস্থায় রয়েছে, হাফ ভাঙা হাফ ভালো।
এই হচ্ছে গার্ডেন, পুরো গার্ডেন। গার্ডেনটা অনেক সুন্দর, যদি হচ্ছে তোমার টাইম শীতের সময় আরও ভালো লাগবে, কারণ তখন নানা রকম ফুল সব দেখা যায়। বাট এখন তো সেরকম ফুল দেখা যাচ্ছে না, যদিও আমরা পুরোটাই গার্ডেন। জানি না এগুলো কি ছিল, I mean এখানে কিছু একটা ছিল, আমার মনে হচ্ছে পরবর্তী, কারণ প্রচণ্ডই ফাঁকা আর এই মানে জনশূন্য এলাকা আর কি। সো এই জনশূন্যতার জন্যই হয়তো আমার ভিডিও শ্যুটটা আরও ভালো হচ্ছে, ঠিক না? প্রচণ্ড ভিড়ের মধ্যে আমরা এই প্রাকৃতিক সৌন্দর্যটাকে পেতাম না, মানুষের মাথায় শুধু দেখা যেত বা মানুষকেই দেখা যেত। বাট ফাঁকা হওয়ার জন্য একদম পুরো সুন্দরভাবে সমস্ত কিছু দেখাতে পারছি তোমাদেরকে। এবং তোমরা আমার সাপোর্ট করো, সাথে থাকো। আমি এরকমই হিস্টোরিক্যাল প্লেস বলো, ইভেন সবথেকে সুন্দর সুন্দর জায়গা আর নানা রকম প্রাকৃতিক সৌন্দর্য সমস্ত কিছু তোমাদের সামনে তুলে ধরবো আমার moto vlogging চ্যানেলের মাধ্যমে। So please subscribe this channel RJ the fighter and support me. So ভিডিওটা অবশ্যই দেখবে পুরো, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। সো দেখো কি স্ট্রাকচার হয়ে আছে এক একটা, কি সুন্দর। I think এই গোল গম্বুজের উপরের ইটা পোর্শনটা ভেঙে গেছে, যার জন্য ডিরেক্টলি আকাশকে দেখা যাচ্ছে। আমার মনে হয় এগুলো আগে ছিল, I mean যে গম্বুজটা আছে না, সেম এরকম ফাঁকা ছিল না, ঠিক এরকম গম্বুজ ছিল, বাট সেটা কোনো কারণবশত ভেঙে গেছে এবং সেটা রিপেয়ার করা হয়নি, তার জন্য এটার সৌন্দর্য মনে হচ্ছে আরও বেশি বেড়ে গেছে, কারণ ডিরেক্টলি এই সৌন্দর্যর মধ্যে দিয়ে দেখা যাচ্ছে আকাশকে। সো দেখো এই স্ট্রাকচারটা সম্পূর্ণ পাথরের তৈরি, পাথরের পিলার, পাথরের সমস্ত কিছু। এবং উপরে যাব আমরা। এটা একটা সিংহাসন। আমরা যখন সার্ভে করতে এসেছিলাম তখন একটা এটা পেয়েছিলাম, I mean কোনো একটা রাজার সিংহাসন মনে হয়েছিল, বা সেখানে রাজা বসতো, এরকম একটা ব্যাপার ছিল এখানে। এটা এখন উপরে ওঠা নিষেধ করে দিয়েছে, বাট তখন এটা ওপেন ছিল। আমি 2017-র কথা বলছি। আর এটা হচ্ছে মূল ফটক, কারুকার্যটা অসাধারণ। আর এই জায়গায় দেখো সো পাথরের মধ্যে খোদাই করে করে এই সমস্ত কাজ করা রয়েছে, সো বুঝতেই পারছো। সো এবার যাচ্ছি আমরা উপরে সিঁড়ি দিয়ে। জাস্ট লুক, ইস কি বলবো, সো পিসফুল, প্রচণ্ড শান্তির জায়গা এখানে। সো ফাইনালি Adina মসজিদে ব্লগ কমপ্লিট হলো। সো এই হচ্ছে adina masjid, দেখলে তোমরা ভালো করে দেখাতে পারলাম কিনা জানি না কতটা ভালো শ্যুট হয়েছে, বাট জায়গা খুব সুন্দর, তাই তোমরা অবশ্যই এসো adina masjid। আর যারা যারা এসেছো তারা তো খুব ভালো করেই জানো, বাট যারা নতুন ভিউয়ার্স তাদের জন্যই বলছি, so please subscribe this channel and support me. আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার, কমেন্ট অবশ্যই করো। বাই, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।